behala য় হরিদেবপুরে স্থানীয় লোকেদের হাতে নাতে ধরা পড়ল বাংলাদেশি অনুপ্রবেশকারী। হরিদেবপুর থানার অন্তর্গত 124 নম্বর ওয়ার্ডের বড়বাগান এলাকায় এক অপরিচিত ব্যক্তি সাইকেল নিয়ে ছাতা সারাই করছিলেন। সেই সময় স্থানীয় এক ব্যক্তির সঙ্গে ছাতা সারাই নিয়ে তার বচসা বাঁধে। তখনই স্থানীয় মানুষজনের সন্দেহ হয়। এরপরই এক ব্যক্তি ওই ছাতা সারাই করা ব্যক্তিকে জিজ্ঞাসা করেন, আপনি কোথা থেকে এসেছেন? উত্তরে তিনি বলেন, আমি bangladesh থেকে এসেছি। এরপরেই তাকে আটকে রেখে লালবাজারের 100 ডায়ালে খবর দেওয়া হয়। খবর পেয়ে হরিদেবপুর থানার পুলিশ ঘটনাস্থলে আসে। আটক করা হয় ওই বাংলাদেশি অনুপ্রবেশকারী ব্যক্তিকে। যে ব্যক্তিকে আটক করা হয়েছে তার নাম দাউদ দাঁড়িয়া। তার বক্তব্য, 7 মাস আগে 10,000 টাকার বিনিময়ে বনগাঁ বর্ডার দিয়ে প্রবেশ করে পরিচয়পত্র ছাড়াই ভারতে ঢোকে সে।
হ্যাঁ, ওই পুলিশে ধরছে, লোকজনে ধরছে, তাই আমি বাংলার লোক। তাই ওই যে এটা কোন বড় বাগান।
বড় বাগান বলো, বড় বাগান। বলে এখানে আসো।
হয়েছিল, উনি ছাতা সারাতে এখানে এসছেন, তুমি পয়সা নিয়ে গেলে ছাতাটা সারানি ভালো হয়নি। এই করতে ওনাকে আমরা জিজ্ঞাসা করলাম, তুমি কোথায় থাকো? বলতে বলে আমি bangladesh এ। বলে bangladesh থাকো, কবে এসছো? বলে এই 7-8 মাস আগে এসছি আমরা। তুমি আমরা তোমার কি পাসপোর্ট বা ভিসা বা অন্য কোনো বৈধ কাগজপত্র? বলে আমাদের কিছু নেই। তা তুমি কী মাধ্যমে? বলে আমি দালালের মাধ্যমে 10,000 টাকা দিয়ে পালিয়ে এখানে এসে।
পুলিশ গ্রেপ্তার করেছে।
হ্যাঁ, তারপর পুলিশ ওনাকে এখানকার অনেক যারা দায়িত্ব আছে তারা খবর ফবর দিয়ে আর পুলিশকে 100 ডায়াল করে এনে অর্ডার বসিয়ে তার কাছ থেকে সব।
খাস kolkata এবং আপনাদের এই কাছাকাছি এলাকা থেকে এরকম বাংলাদেশিরা উদ্ধার হচ্ছে, তো অনেকেই তো রয়েছে যারা অসৎ উদ্দেশ্য নিয়েও আসতে পারে।
হ্যাঁ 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 আসতে পারে।
কতটা চাঞ্চল্য রয়েছে আপনাদের মধ্যে?
হ্যাঁ, আমাদের মধ্যে এখন সবাই যতটা হবে ধরা পড়াটাই আসল আমরা উদ্দেশ্য আমাদের। প্রশাসন জানি এটাকে সাহায্য করে, আরো জানি বর্ডারগুলো সিল করার ব্যবস্থা।